দাদু ভাই, দিদি ভাই, আজকে বানাবো বাঁধাকপির বড়া। বাঁধাকপিটা ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে ভিজিয়ে রাখা চালগুলো বেটে নিলাম। চাল বাটার মধ্যে নুন হলুদ দিয়ে বাঁধাকপিটা দিয়ে মেখে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে এক এক করে বড়া দিয়ে দিলাম। উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলাম। লাল লাল করে ভাজলাম যাতে মচমচি হয়। এভাবে বড়া ভেজে খেয়ে দেখবে খুব ভালো লাগে। কম তেলে বড়া ভাজলে অম্বল হয় না। এভাবে খেয়ে দেখবে ভালো লাগবে। বড়াগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।